আসসালামু আলাইকুম। আমি আইছিলাম একটা মোবাইলের দোকানে, এটা হচ্ছে গা ময়মনসিংহ নান্দাইল, এই জামতলা বাজার। এই জামতলা বাজার মোবাইলের দোকানে আসছি। আচ্ছা, দেখি কী কী মোবাইল এই জায়গায় পাওয়া যায়। তবে আপনারা দেখাইতেছি, আপনারা একটু থাকবেন পাশে। দর্শক, এই যে মোবাইলের দোকানটা, এটা খুব সুন্দর একটা দোকান। এখানে আসলে আপনারা কি কি মোবাইল পাওয়া যায় ওনার কাছে জিজ্ঞেস করি, আপনারা পাশে থাকেন। ভাই, কি কি মোবাইল পাওয়া যায় এই জায়গায়?
জি, আসসালামু আলাইকুম ভাই, আমাদের এখানে ওপো, ভিভো সব ধরনের অফিসিয়াল সেট পাওয়া যায়। আচ্ছা। এবং বাটন মোবাইলও পাওয়া যায়, চার্জার, এভরিথিং যা আছে সব পাওয়া যায়। এই ফটোকপি হয়, ছবি, এগুলা সব হয় আমাদের এখানে সব হয়।
মানে এখানে। এগুলি কাজ হয়।
আর অনলাইনে কাজগুলো আপাতত করি না, পরে।
দোকানের নাম কি?
জামতলা বাজার, ইমন টেলিকম।
ইমন টেলিকম।
ইমন টেলিকম।
ও আচ্ছা, যাই হোক দর্শক, এখানে তার কথা তো শুনলেন, এখানে আপনার ফটোকপি হয়, আপনার বিভিন্ন আপনার জমিনের যে কাগজপাতি কোনো কিছু হয় যে?
না, না, অনলাইনে আর আপাতত করি না, মানে নেক্সট পরে করবো আর কি।
আচ্ছা, যাই হোক, এখানে আচ্ছা, এই যে মোবাইলগুলি দেন, এটা কোনো জনগণের কিস্তি মিস্তি আছে?
সবাই বিভিন্ন আইসেন। হ্যাঁ, কিস্তির মাধ্যমে ফোন দেওয়া হয়। কিস্তির মাধ্যমে, মানে একজন জামতলা বাজার ব্যবসায়িক, মানে বা যে কোনো বাজার ব্যবসায়িক গ্যারান্টার লাগে আর কি।
মানে একজন গ্যারান্টার লাগে ভালো, শক্ত।
শক্ত মানে গ্যারান্টার লাগে।
যাদের, ধরেন সাধারণ মানুষ আইলে তো ফুট করে দিয়ে দেন মানে একজন চিনা জানা লোক লাগবে।
ফুট করে দেওয়া যায় না, আমরা তো চিনি না। চিনার মাধ্যমে আর কি, হ্যাঁ।
যাই হোক, দর্শক, এখানে কিস্তিতে মোবাইল পাওয়া যায়, ভিভো এবং বিভিন্ন কোম্পানির কিস্তিতে দেওয়া হয়।
চিনার মাধ্যমে।
তবে ছেলেটা ভালো অবশ্য, ইমন টেলিকম। তবে আমার কাছে, আমি এই জায়গায় আসছিলাম, তো আমার আসলে তার সাথে কথা বলে আমার লাগে ভালো লাগছে। আমি একটা ভিভো মোবাইলও কিনবো, তখন এখানে জিজ্ঞাসা করছি, কয় পাওয়া যায়। জি, তবে মনে হয় যে পাওয়া যদি যায় তাহলে ভালো, 30-35 হাজার টাকা দামের মোবাইল যদি পাওয়া যায় তাহলে এর কাছে অবশ্যই ভালো ভালো মোবাইল আছে। যাই হোক, আপনারা দর্শক যে যেখান থেকে দেখেন সকলে একটু লাইক শেয়ার করে দিয়েন, ইমন টেলিকমটা একটু ভাইরাল করে দিয়েন। এর বেশি আর কি কমু আপনারা। এই তুমি কি কাজ করো?
এখানে কাজ করি।
এখানে কম্পিউটার না ছবি?
কম্পিউটার, ছবি, এভরিথিং সব।
আচ্ছা, যাই হোক, এই ছেলে, তোমার নাম কি?
নীরব।
নীরব। নীরব ও এখানে কাজ করে, আপনারা আসলে পাইবেন। আর তোমার নাম জানি?
আমার নাম এনায়েত।
এনায়েত, এনায়েত, তোমরা এই দুজনেই থাকো এই জায়গায় সবসময়। যাই হোক, এরা দুইজনেই থাকে সবসময়, আপনারা আসলে অবশ্যই এদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই হলো কথা। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।